জয় মা তারা। আজকের কিছু টোটকা আপনাদের বলবো। ঘরে সুখ ও শান্তি পেতে চাইলে রান্নাঘর থেকে কখনো এই জিনিসগুলি শেষ হতে দেবেন না। প্রথম, হলুদ। হলুদ একটি প্রতিষেধক। হলুদ নেতিবাচক শক্তিকে দুর্বল করে। রান্নাঘরে হলুদ শেষ হলে বৃহস্পতির দোষ হয়, ফলে সংসারে অশান্তি দেখা দেয় এবং আর্থিক অনটন তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়, লবণ। রান্নাঘরে লবণ শেষ হলে আয়ের থেকে ব্যয় বেশি হয়। লবণ ধন বৃদ্ধি করে। লবণ শেষ হলে শত্রুর নজর দোষ পড়ে। লবণ রান্নাঘর থেকে শেষ হয়ে গেলে রাহুর কুদৃষ্টি আপনার ওপর পড়বে। তৃতীয়, সরিষার তেল। রান্নাঘরে সরিষার তেল শেষ হলে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ তৈরি হয়, শনিদেবের কুনজর পড়ে। আপনারা যদি শনিদেবকে প্রসন্ন করতে চান, একটা অবশ্যই লাইক দেবেন। শরীরে রোগ, বিশেষ করে হাড়ের রোগ তৈরি হয় যদি রান্নাঘর থেকে সরিষার তেল শেষ হয়। বুধেরও দোষ হয় এবং রান্নাঘর যিনি সামলান তার চামড়ার দোষ হতে পারে। চতুর্থ, চাল। চাল শেষ হলে বৃহস্পতি এবং শুক্র দুটোরই দোষ হয়। লক্ষ্মী চঞ্চলা হয়ে যায়, অভাব অনটন তৈরি হয়, স্বামী স্ত্রীর ভালোবাসায় অবিশ্বাস তৈরি হয়। চাল শেষ হলে দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে। সুতরাং এই চারটি জিনিস রান্নাঘর থেকে কোনোভাবেই শেষ হতে দেবেন না। ধন্যবাদ।